কলম হতাম যদি, কাগজে বন্দি করতাম অনেক কাহিনী। শুকনো পাতার আবার সবুজ হওয়ার ইচ্ছা, বেলফুলের রঙিন হওয়ার ইচ্ছা, কাকের কোকিল হওয়ার ইচ্ছা। শুনে হাসি পায় ঠিকই, কিন্তু ইচ্ছা কি হয় না? হোক না ওরা নিজেদের ইচ্ছার রানী। রং হতাম যদি, রাঙিয়ে দিতাম সব রংহীনকেই। পূরণ হতো বেলফুলের রঙিন হওয়ার ইচ্ছা, শুকনো পাতা সেজে উঠত সবুজ রঙে, কাককে হয়তো সাদা রং দিতাম। অবাস্তব মনে হয় ঠিকই, কিন্তু ইচ্ছা কি হয় না? সত্যি না হোক, তবু রং সকলকে ঠিক নেবে মানিয়েই। আকাশ হতাম যদি, ঠাঁই হতো না এতটুকুও কালো মেঘের। ভালোবাসা হতো নক্ষত্র, চাঁদ হতো আমার স্নেহের প্রতীক, আর মেঘ, মেঘেরা হতো ভালোবাসার বাহক। সত্যি হয়তো হতো চারিদিকে বৃষ্টি ঝরিয়ে ভালোবাসা, মাটিকে করতো সিক্ত ভালোবাসা ও স্নেহের। খুশি হতাম যদি, দুঃখকেও হাসিয়ে আনন্দ করে নিতাম। যেতাম বৃদ্ধাশ্রমের মাতা পিতাদের কাছে, যেতাম অনাথ আশ্রমের বাচ্চাদের কাছে, মিলিয়ে দিতাম দুই ভিন্ন পৃথিবীকে। খুঁজে নিত তারাও আমাকে একে অপরের মাঝে। সত্যি এটা হবেই, আজ না হোক কাল। নূতন আশ্রয় পাবে সকলেই পূর্ণতার নাম। হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার, আমি সুমনা, আপনাদের AniTeller SM. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ প্রথমবার এইভাবে আপনাদের সামনে আসা। আপনারা এতদিন আমাকে আমার কণ্ঠস্বর, গল্প, কবিতা, অ্যানিমেশনের মাধ্যমেই চিনতেন। আপনারা যেভাবে আমার ভিডিওতে ভালোবাসা এবং সাপোর্ট দিচ্ছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই ভালোবাসা এবং সাপোর্ট দিতে থাকবেন।
আপনাদের ভালোবাসা এবং
সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আশা করছি আগামীতে আরও অনেক গল্প কবিতার মাধ্যমে আমরা কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করব এবং অবশ্যই জানাবেন কেমন লাগছে ভিডিও। আপনাদের থেকে ফিডব্যাক ভীষণ পরিমাণে জরুরি। আর আজকের এই ইচ্ছা কবিতাটি কেমন লাগলো সেটাও জানাবেন। ভুল ত্রুটি মার্জনা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা।